টঙ্গিবাড়ি পরে গিয়া আপনার এই চাহিদা
কেউ যদি গাড়ি কিনতে চান বা মেরামত করতে চান এখানে আসতে পারেন, নতুন গায়ের সামনে এই ঠিকানায়। মিস্ত্রি এই সে মেকার আমাদের এখানে যে আশেপাশে যে কিছু কাজকাম সে নিজে করে, ভাঙচুর পুরান গাড়ি কিনে আবার মেরামত টেরামত করে এই যে গাড়িটা বিক্রি হইতেছে। তো যদি কেউ কিনতে চান বা মেরামত করতে চান এখানে এসে পড়েন নতুন গায়ের এখানে। ভাইয়ের নাম কি?
ফারুক।
ফারুক। আপনি এখানে অবস্থান করছেন কত বছর হয়েছে?
আমার জন্মস্থান এখানে।
জন্মস্থান এখানে, মানে গ্যারেজটা নিছেন কত বছর হয়েছে?
এক বছর হয়েছে এই জায়গায়
এক বছর। আপনার জন্মস্থান, গ্রামের নাম?
মিদ্যাবাড়ি।
মিদ্যাবাড়ি। আচ্ছা, আমাদের ফারুক ভাই মেকার হিসাবে খুব ভালো। আর স্থানীয় ছেলে সবচেয়ে বড় বিষয় হয়েছে যে এখানে আপনি একটা চালান পুঁজি খাটাইবেন, দেখা গেছে বন্ধ টন্ধ করে গেল গা, ওই সমস্যা ভুক্তভোগী হইতে হইব না, কারণ এটা আমাকে এলাকার পঞ্চাশ হাজারের লোক, নতুন গায়ে তার বাসা। ফারুক ভাই খুব ভালো লোক। যদি আপনারা গাড়ি গুড়ি বানাইতে চান বা নতুন অথবা পুরান মেরামত করতে চান এখানে আইসা পড়বেন এই অ্যাড্রেসে। এই যে অ্যাড্রেসটা এখানে আছে আমার, এই অ্যাড্রেসে তার সাথে ফোন নাম্বার যোগাযোগ করবেন। ফোন নাম্বার হইতেছে গিয়া zero one nine two three nine double seven
তিনটা দিন
triple zero. যাই হোক, চা আমি নিয়ে নিতেছি, সমস্যা নেই। চা আপনি খাইতে থাকেন, সমস্যা নেই, ভিডিও চলতে থাক। আপনার একটা স্পেশাল একটা ভাব আছে না,
না সমস্যা নেই ভাই, আমি আমি ছোটোর থেকে কাম করি। আমার আমার কাম ওই গাড়ি। আগে রিক্সার কাম ছিল, পরে গাজীপুর গিয়া এই গাড়ি কাম করছি। তাই আর নারায়ণগঞ্জে আবার আমার বডি কারখানা ছিল। এখন শহর তো শহরই, আর গ্রাম গ্রাম। তাই
ঠিক আছে, পাঁচ মিনিটের একটা সিস্টেম করলে
এলাকার এলাকার ভিতরে দেখা গেছে একটা যদি কিছু নাও থাকে আমার একটা কথার মূল্য আছে। আর বিদেশে কিন্তু ওইটা না।
যাক, সে এলাকা ভিত্তিক নিজস্ব গ্যারেজ নিয়ে এলাকায় ঢাকা শহরে সে কাজকাম শিখছে, কাজকাম ওখানে করছে, ওখানে ভালো ফেমাস ছিল। কিন্তু নিজের এলাকায় যে নিজের একটা পাওয়ার, নিজের একটা ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বের কারণে নিজের নিজস্ব এলাকায় সে চলে এসেছে।
ইয়া গোডাউন এবং শোরুম তার আছে এবং গ্যারেজ আছে। তো এই সুবাদে এলাকার মানুষ হিসাবে আমরা চাই আমরা চাইবো পঞ্চাশ হাজারের যত লোকজন আছেন তারা যাতে আমার এই ভাইয়ের কাছে কাজ কাম দেন। আমার এলাকার লোকটা সে উপকৃত হইল এবং আমরাও একটা নিজস্ব লোক পাইলাম। সেই সুবাদে ভিডিওটা আমি বানাইছি। আমি এখানে মূলত আসছিলাম একটি গাড়ি বানানোর জন্য, পাগল পাগল হয়ে ঘুরতাছিলাম, তো টেনশন মেনশন লইয়া আসি, ভাইয়ের সাথে একটু শেয়ার করলাম। ভাই বললো যে আপনি নিতে পারেন, আমার এখানে গাড়ি বানানো আছে, সেটাও দেখতে পারেন। কিছুক্ষণ পরে সেই গাড়িটা দেখবো। তবে আমি বললাম যে আপনার একটা ভিডিও করে, যেহেতু এলাকার লোক, সেই সুবাদে এই যাতে কাজকাম সবাই বিশ্বাস করে এলাকার হিসাবে দেয়, সে উপকৃত হইব, আরে ভাই উপকৃত হইব। উপকৃতরা সে শুধু ভাই হবে তা না, আমরাও যেমন এই যে অনেকে ই করে না, এই কাজ কাম লেয়া দেখা গেছে বাজেট মাজেট করার পরে সে দেখা গেছে লোপাট হয়ে গেল। তাহলে আমরা সেই সুবাদে আমরা কাছের একটা লোক পাইতেছি, তার বাসা পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো, কোনো রকম ঝামেলা হইল হইলে। তাই আমি ভাই ভিডিওটা করে রাখলাম। যদি কেউ কাজ দেওয়ার ইচ্ছা থাকে বা তার খোঁজ সন্ধান করেন, এই নয়াগা নতুন গায়ের এই ইয়ের পাশে ওয়াল শোরুমের পাশে পাশে আছে, তার সন্ধান করলে এখানে তারে পাইবেন।
ওয়ালটন শোরুমের পাশে।
সর্বক্ষণে আছে, তারা বাপ ছেলে দুজন কাজ করে। এই যে ছেলে তার, সেও একজন মেকার, ভালো মেকার হয়েছে। এদিকে চাও দেখি ভাইয়া, দেখি দেখি চেহারা একটু দেখতে হইব না, বাস।